নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। রেসিপির নামটা আমি লাস্টে বলবো। প্রথমেই আমরা নিয়ে নেবো এখানে হরিণঘাটার চিকেন। চিকেনের আমরা এখানে লেগ পিসগুলো নিয়েছি। এখানে 500 গ্রাম মতো চিকেন আছে। প্রথমে গরম জলে ভালো করে চিকেনগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নেব। নিয়ে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রং হবে, ঝালটা সেরকম হবে না। এরপর দিয়ে দেবো রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা, তারপর দিয়ে দেবো একটু সয়া সস, এরপর দিয়ে দেবো একটু ভিনিগার। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে এটা আমরা রেখে দেবো ঘন্টা খানেকের জন্য। এই রেসিপিটা ভীষণ টেস্টিও হয় এবং খেতে খুব ভালো লাগে। আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট একটা চিকেনের রেসিপি বলতে পারো। এটা স্টার্টারে ইউজ করা যায়। আমরা ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম ম্যারিনেট হতে। এবার এটাকে একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা আর দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু আন্দাজ মতো, ওই 1 থেকে 1.5 চামচ মতো দিলেই যথেষ্ট। আমি এখানে আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা যেমনি টেস্টি লাগে তেমনি এটা স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। এরপর দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। কিন্তু এর মধ্যে আর একটা ইনগ্রেডিয়েন্টসও দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ডিম, এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। ডিমটা দিলে এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এবার আমরা এটাকে ভালো করে কড়ায় লো টু মিডিয়াম ফ্লেম আছে ভেজে নেব। খুব একটা বেশি কড়া হবে না, আবার খুব একটা হালকাও হবে না, মিডিয়াম। তোমরা দেখতেই পাচ্ছ এরকম হালকা হালকা লাল লাল ভাজা হয়েছে, এইরকম ভাজা হবে। আমি কিন্তু এরকম ধরনের ডিশ ট্রাই করে থাকি মাঝে মধ্যেই, দেখি আমি রান্নাটা পারি কি না। আসল উদ্দেশ্য আমার এটাই যে আমি পারছি কি না, কেননা সবাই এত সুন্দর সুন্দর রান্না করে। এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবাই রান্না করে আর ভিডিও ছাড়ে, এই দেখেই আমি ইন্সপায়ার হই। যাক, এইসব ইন্সপায়ার হতে হতে ভালো ভালো রান্নাও মাঝে মধ্যে কখনো কখনো করে ফেলি, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ারও করি। দেখতে পাচ্ছ মোটামুটি আমার চিকেনগুলো ভালোই ভাজা হয়ে গেছে।
এবার আর বিশেষ কিছু করার নেই। এবার একটা জাস্ট টেস্টি গ্রেভি তৈরি করব। এর জন্য দিয়ে দেবো প্রথমেই কড়াইয়ের তেলে রসুন কুচি, কিছুটা পেঁয়াজ কুচি। যত মিহি করে তোমরা কুচি করে দিতে পারবে ততটাই ভালো হবে। এখানে আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি কুচি করার। দিয়ে প্রথমে একটুখানি ভালো করে নেড়ে নিয়ে স্বাদ মতো নুন দেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো রেড চিলি সস, তারপর দেব সয়া সস, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণ লাগে, কেননা একটু এটা বেশ টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে হবে। এবার এটা যাতে লেগে না যায় তার জন্য বা টেস্টটা আরও ভালো হয় এর জন্য আমি একটু চিনি দেবো এর মধ্যে, এবং এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ভিনিগার। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি একটু বারবার নাড়িয়ে দিচ্ছি যাতে তলায় এই জিনিসটা লেগে না যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার গুলে, তাহলে এর টেক্সচারটা একটু ক্রিমি হবে। আমার এই সসের গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবার তোমাদের আমি এই রেসিপিটার নাম বলি। এটাকে অ্যাকচুয়ালি আমি বলি ড্রামস অফ হেভেন, মানে এটার স্বাদটা এতই সুস্বাদু, আমার তো প্রচণ্ড ভালো লাগে, যার জন্য এটাকে আমি ড্রামস অফ হেভেন বলি। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই সহজ একটা রেসিপি এবং চটজলদি হয়ে যায়। এবং ওপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিয়েছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।